আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য কিন্তু জয় সুপারের ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ একটি ফ্যান নিয়ে আসলাম আবারও স্টক করে। এই ফ্যানটির বিশেষত্ব হচ্ছে আপনারা কিন্তু টাইমিং সেট করে ফ্যানটি ইউজ করতে পারবেন। এই দেখেন, এখানে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা পর্যন্ত টাইমিং সেট করে ইউজ করতে পারবেন, যা আপনার অটোমেটিক ফ্যানটি অফ হয়ে যাবে। আমি ফ্যানের গতিটা আপনাদেরকে দেখাই, ফ্যানের বাতাসের গতি দেখেন আপনারা, এই দেখেন ফ্যানের বাতাসের গতি, ফ্যানের বাতাসের গতি কিন্তু প্রচুর। এই দেখেন ফ্যানের বাতাসের গতি প্রচুর, আপনারা কিন্তু ঠান্ডা হয়ে যাবেন ভাই, বিশ্বাস করেন এই গরমের মধ্যে কিন্তু আপনারা একদম ঠান্ডা হয়ে যাবেন এই ফ্যানটি। এই দেখেন আপনার, আপনাদেরকে আমি একটু ফ্যানের বিস্তারিত দেখাই। ফ্যানটি কিন্তু আপনারা ব্যাটারি আট হাজার এমএচ এর ব্যাটারি, আপনারা কিন্তু এক চার্জে বিশ ঘন্টা ইউজ করতে পারবেন। তাছাড়া ফ্যানটিতে কিন্তু এসিডিসি এসিডিসি ফাংশন দেওয়া, কন্টিনিউসলি ইউজ করতে পারবেন। এবং ফ্যানটি কিন্তু আপনারা একদম লো স্পিডে কিন্তু সর্বনিম্ন পাঁচ থেকে ছয় ঘন্টা ইউজ করতে পারবেন, এখানে দেওয়াই আছে। তো এই ফ্যানটি আপনারা নিতে চাইলে আমাদের শপে চলে আসুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন। ফ্যানটির প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আসসালামু আলাইকুম।